রিয়া,
কে?
দরজা খোলো।
ঠিক আছে।
কি খবর? আমি এখানে পালাবো, এখানে।
কই কি হলো?
হ্যাঁ হ্যাঁ আসতেছি।
শোনো শোনো, আমার মাথায় একটা বুদ্ধি আছে। ভাবি, এই যে আপনার ফ্যান ঠিক হয়ে গেছে, এই দেখেন।
আরে তুমি কিছু না বলে হঠাৎ করে আসলে?
আরে ভাবি, ফ্যান ঠিক হয়ে গেছে। দোস্ত, ফ্যান নষ্ট হয়ে গেছিল।
বন্ধু, তুই ইলেকট্রিশিয়ানের কাজ কবে শিখলি?
এই তো কিছুদিন হলো, 6 মাস।
ও, তো ঠিক করছিস, বস এখানে বস।
আর না বসবো না, আমার কাজ আছে একটু।
আরে বন্ধু বস, এতদিন পরে আসলাম, বস এখানে বস। বসো, তুমিও বসো, বসো। বাবা, কি ব্যাপার রিয়া? বাবাকে তো দেখতেছি না, বাবা কোথায়?
আসলে তুমি বাবার কথা কি যে বলবো, মানে আমার বলতেও লজ্জা লাগতেছে যে উনি এতটা নিচে নেমে যেতে পারে।
কি বলো তুমি?
হ্যাঁ আমি ঠিকই বলছি, তোমার বাবা যে এতটা খারাপ হতে পারে আমি ভাবতেও পারিনি।
শোনো রিয়া, আমি তোমাকে সাফ একটা কথা বলে দিচ্ছি, আমার বৃদ্ধ বাবা সম্পর্কে একটা বাজে কথা বলবে না।
আসলে তোমার বাবা আমার দিকে খারাপ নজরে তাকায়, আর এমনকি বাইরে থেকে মেয়ে ছেলে নিয়ে এসে রুমের মধ্যে আড্ডা দেয়। একদিন নেশা করে এসে আমার কাপড় ধরে টানাটানি করছে।
রিয়া, তোমার সাহস কি করে হলো আমার বাবার নামে এসব কথা বলার?
দোস্ত, ও যা বলছে ঠিকই বলছে, তোর বাবা বুড়ো বয়সে আসি ভীমরতি ধরেছে।
বুড়া বয়সে ভীমরতি ধরছে? আমার বাবার যদি ভীমরতি ধরতো, আমার বয়স যখন 2 বছর ছিল, আমার মা মারা যায়, সে সময় ভীমরতি ধরতো। বন্ধু, তোকে আমি বিদেশ যাওয়ার সময় বলে গেছিলাম যে আমার বৃদ্ধ বাবাটাকে আর আমার বউটাকে দেখে রাখিস, আর আজকে আমার বাবাকে বাড়ি থেকে বের করে দিয়ে আমার বউকে দেখতেছিস।
তুই এসব কি বলতেছিস?
আমি কি বলতেছি? কি বলতেছি দেখবি, কি বলতেছি? চলে আসছি গ্রামের মধ্যে। কাকা, কোথাও লাগেনি তো আপনার?
না বাবা, আমার লাগে নাই।
বাবা তুমি?
বাবা তুই
বাবা তোমার এই অবস্থা কেন?
আমার এই অবস্থা বাবা, তোর মোর চরিত্রটা ভালো না, লোক আসা যাওয়া করে আমার বাড়ি, এই কথা কওয়াতে আমাকে বাড়ি থেকে গান ধরে বাইর করে দিয়েছে বাবা।
তাহলে তোমার স্বামীকে ফোন দাও এখন, টাকা পয়সা ফুরায় গেছে, টাকা পয়সা লাগবে না আমাদের মজা করতে হলে।
আচ্ছা দাও ফোন দিই।
দোস্ত কেমন আসলে?
আরে বন্ধু,
আজকে এত লেটে?
আজকে কাজের একটু চাপ ছিল বুঝিস না।
আমরাও তো একই সাথে কাজ করি। তো বন্ধু, তুমি তো খুব ওভার টাইম করো, তুমি এত টাকা পয়সা কই দাও?
প্রবাসে আসছি বন্ধুরে, টাকা যে কোথায়? এই তো বাসা থেকে আবার ফোন দিল।
ভাবি।
হ্যালো, হ্যাঁ টাকা লাগবে?
কত টাকা? আচ্ছা ঠিক আছে, পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি দিও।
আচ্ছা। হ্যাঁ বন্ধু, দেখ প্রবাস জীবন কত কষ্টের জীবন। আমরা প্রবাসে আছি, শত কষ্টে থাকলেও আমাদেরকে বলতে হয় হ্যাঁ ভালো আছি। দেখলি আমার ওয়াইফ ফোন দিছে আমাকে, কেমন আছো, কি করছো, খাইছো কিনা, কোনো কথা নেই। শুরুতেই বলতেছে টাকা লাগবে। হায় রে জীবন।
বোমা, বোমা, কথা বলো কার সাথে? বৌমা, তোমার সঙ্গে এই ছেলেটাকে?
ও আমার বয়ফ্রেন্ড। আর আপনি হুটহাট করে ঘরের মধ্যে ঢুকছেন কেন? একবার তো ঢোকার আগে দরজা নক করতে পারতেন।
সি সি বৌমা, আমি তোমার বাবা, আর এই বয়সে আমার এইটি দেখা লাগলো। সি, ছেলেটা বিদেশ গেছে, কত পরিশ্রম করে টাকাগুলো পাঠায় তোমার কাছে, আর তুমি সেই টাকাগুলো, সি সি বৌমা, আমার ভাবতেও কিনা হচ্ছে।
শোনো, এই বুড়া খাটাস কিন্তু বেশি কথা বলতেছে, আমি কিন্তু তোমার কাছে আর আসতে পারবো না, আমাকে অপমান করতেছে রীতিমতো।
আরে আপনি বের হন তো এখান থেকে। আপনি এখানে ঘরের মধ্যে আসতে বলছি, বের হন এখান থেকে, বের হন তো।
বৌমা, বৌমা তুমি,
ফালতু একটা, বের হয়েছেন বাসা থেকে।
বৌমা
আপনি আর কখনো এই বাসায় আসবেন না।
চলো যান যাই, আমাদের ডিস্টার্ব করার মতন আর কেউ নাই এখন, আসো, কেউ ডিস্টার্ব করবে না।
বাবা ভুলটা আমারই। আচ্ছা তোমার বৌমা এখন কোথায় আছে?
বাড়িতেই আছে।
চলো। বাবা দেখ দেখ, এই ভীমরতিতে আমার বাবাকে ধরছে আজকে। দেখ ছেঁড়া পাঞ্জাবি হাতে ঝোলা নিয়ে আমার বাবা রাস্তায় রাস্তায় ঘুরতেছে। এটাকে তোর ভীমরতি মনে হয়? বস এখানে বস। বাবা তুমি বসো, বস এখানে বস। তোদের টাকা চাই না? এনে টাকা, এনে টাকা। রিয়া তুমি যাও না, এ নাও টাকা। আমার এই বাবা ছোট থেকে এত বড় পর্যন্ত করছে আমাকে, নিজের কথা কখনো ভাবেনি, আর তার নামে তুমি এত বড় অপবাদ দিলে, তাও আবার আমার কাছে। ছি রিয়া, এটা তোমার কাছে আশা করছিলাম না। তোমার টাকা চাই না, এই নাও টাকা। বন্ধু আমি তোকে খুব বিশ্বাস করছিলাম রে, কিন্তু তুই বিশ্বাসের ঘরে এইভাবে আগুন জ্বালাই দিবি আমি কখনো ভাবি নাই।
তাহলে আমাদের ভুল হয়ে গেছে।
ভুলটা আমারই, ভুলটা তোদের না। বাইরে হ। এখন এই মুহূর্তে বাড়ি থেকে বাইরে হবি, কোনো দেখা নেই।
দেখো আমি ভুল করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
এনে টাকা।
দেখো আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ভুল তোর না, ভুল আমার। এনে টাকা আর সময় মতো ডিভোর্স করে পেয়ে যাবি। যা যা সর। বাবা,
কি বললি বাবা?
বাবা আমাকে ক্ষমা করে দিও বাবা। আসলে তুমি সঠিক ছিলে, আমি বলছিলাম
না বাবা।
না বাবা, আমি যদি আজকে আমার বউয়ের নামে অ্যাকাউন্ট না করে দিতাম তাহলে আজকে আমার এই দিনটা দেখতে হতো না বাবা। চল বাবা।